বর্ষাকালের বিকেলে মাটির ভাঁড়ে গরম গরম দুধ চা আর সঙ্গে পেঁয়াজ পকোড়া, ঘরের জানলায় বসে বৃষ্টি দেখা, দৌড়ে ছাদে গিয়ে অল্প একটু বৃষ্টিতে ভিজে নেওয়া, এই সবকিছুই আমার বর্ষাকালে খুব ভালো লাগে। তাই যেমন কথা তেমন কাজ, চটপট বানিয়ে ফেললাম গরম গরম দুধ চা আর সঙ্গে পেঁয়াজ পকোড়া। আমি বানাবো ক্রিস্পি পেঁয়াজ পকোড়া, তাই পেঁয়াজগুলোকে সরু সরু করে কেটে নিলাম। তার মধ্যে দিলাম পরিমাণ মতো নুন আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর ভালো করে মাখিয়ে নিলাম। যেই পেঁয়াজ থেকে জলটা বেরিয়ে গেল, তারপর দিয়ে দিলাম 1 কাপ মতো বেসন। তারপর আবার ভালো করে মাখিয়ে নিয়ে গরম তেলে শুরু করে দিলাম ভাজতে। যত আমি পকোড়াগুলো ভাজছি, তত আকাশের মেঘ আরো ঘন হচ্ছে। পকোড়াগুলো গোল্ডেন ব্রাউন হতেই তুলে নিলাম আর তারপর যোগ করলাম ভাজা কাঁচা লঙ্কা আর ভাজা ধনেপাতা। এরপর আমাদের প্রিয় দুধ চায়ের পালা। দুধটা একটু ফুটিয়ে নিয়ে চা পাতাটা দিয়ে দিলাম। আর সব থেকে কখন ভালো লাগছিল জানো? বাইরে বৃষ্টি হচ্ছে আর আমার রান্নাঘরে দুধ চায়ের গন্ধ, আহা কি বলবো তোমাদের। তারপর চাটা ঢেলে নিলাম মাটির ভাঁড়ে। মাটির ভাঁড়ে চায়ের স্বাদ সব থেকে ভালো লাগে, খেয়ে দেখো তোমরা। ব্যাস, পেঁয়াজ পকোড়া চা নিয়ে চলে গেলাম ছাদে। তখন আকাশের মেঘ আরো ঘন কালো হয়ে গেছে। তখনই আমি আর বর দিলাম গরম গরম পেঁয়াজ পকোড়ায় কামড় আর সঙ্গে মাটির ভাঁড়ে দুধ চায়ের চুমুক। বর্ষাকালে ছুটির দিনে বিকেলবেলার এই সময়টা আমাদের খুব ভালো লাগে। দুজনে মিলে প্রচুর গল্প করি আর সঙ্গে আমাদের প্রিয় খাবার। বর্ষাকালের বিকেলবেলার এটাই কিন্তু আমাদের সেরা খাবার। তোমাদের সেরা খাবার কোনটা আমাকে কমেন্ট করে জানিও কিন্তু।